আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে দিল্লি থেকে আমি তাশকেন্ট ফ্লাই করতেছি। এখন এয়ারপোর্টে আছি, আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি এয়ারপোর্ট। তো এখন আমি দিল্লি এয়ারপোর্ট আসলে এয়ারপোর্টে ইমিগ্রেশনের ব্যাপারে একটু আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি, কারণ ইন্ডিয়া থেকে যারা থার্ড কান্ট্রিতে ফ্লাই করতে চান, ইন্ডিয়া হয়ে যারা অন্য দেশে যেতে চান, সবাই একটা আতঙ্কের মধ্যে থাকেন যে আসলে ইমিগ্রেশন অ্যালাউ করবে কিনা, নাকি আবার রিটার্ন পাঠাবে। বেশিরভাগ ক্ষেত্রে নাকি ফেরত দেওয়া হয়, অথবা অনেকে বলেন যে তিন দিন চার দিন থাকতে হয়, বাহাত্তর ঘন্টা পরে ফ্লাই করলে যেতে দেয়। অনেক ধরনের মানে প্রশ্ন আসে। আমি নিজেও আসলে এই প্রশ্নগুলো নিয়ে খুব আতঙ্কের মধ্যে ছিলাম যে আসলে আদৌ কি দিল্লি থেকে ফ্লাই করতে পারবো কিনা, কারণ আমি দিল্লি থেকে ফ্লাই করতে না পারলে আমার জন্য অনেক বড় একটা লস হয়ে যেত। কারণ আমার আমার একটা circuit trip Uzbekistan, Tajikistan, Kyrgyzstan, Dubai, Saudi Arab, Qatar, তো মূলত সব কিছু নির্ভর করতেছে দিল্লি থেকে ফ্লাই করার উপর আর কি। দিল্লিতে যদি আজকে আমাকে ফেরত দিত তাহলে আসলে আমার পুরো ট্রিপটাই নষ্ট হয়ে যেত, এলোমেলো হয়ে যেত। কারণ সব কিছু আমাদের আমার ফ্লাইট টিকিট থেকে শুরু করে সব কিছু ফিক্স করা ছিল। তো যাই হোক, আসলাম, আমি ইমিগ্রেশনে দাঁড়ালাম, ওরা আমাকে পাসপোর্ট দিলাম, ভিসার কপি চাইলো ভিসার কপি দিলাম, আবার এয়ার টিকিট চাইলো এয়ার টিকিট দিলাম। তারপর আবার জিজ্ঞেস করলো যে যে ফার্স্ট টাইম কিনা তাশকেন্টে। হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ, আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তারপর আবার বললো যে কয়দিন থাকবেন, কি করবেন, বা রিটার্ন টিকিট দেন, যে তাশকেন্ট থেকে যে রিটার্ন আসবো ওই টিকিটটা দেন। আমি বললাম যে আমি তো দুবাইতে যাব, বাংলাদেশে আসবো না। ওরা আমি উনি ওই রিটার্ন টিকিট চাইলো, আমি সব টিকিট আসলে Dubai ticket, Saudi Arab ticket, visa copy সব কিছু একসাথে দিয়ে দিলাম। হ্যাঁ, মাশাআল্লাহ খুব স্মুথলি পাঁচ দুই মিনিটের মধ্যে আমার সব কিছু চেক করে দিয়ে দিল, কোনো ঝামেলা করা নাই। আমি খুব মানে আসলে মনের মধ্যে একটা ভয় ছিল যে আসলে মানে ওই যে কথা বলে না, মনের ভয়টা চেহারার মধ্যে মনে চলে আসছিল। খুব একটা ইনোসেন্ট হয়ে গেছিলাম যে আসলে কি যেতে দিবে না দিবে না, এই টাইপের একটা ভয়ের মধ্যে ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি দু তিন মিনিটের মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে। এটা আসলে যাই হোক, আরও বিষয় বিষয় কিছু বিষয় শেয়ার করি যে আসলে আমি কি কি দেখাইছি। আমার হচ্ছে কি, আমি ইন্ডিয়াতে ঢুকছি হচ্ছে আপনার এগারো তারিখ, আমি আজকে ফ্লাই করতেছি পনেরো তারিখ। তার উপর হচ্ছে আমি কলকাতা ছিলাম দুই দিন, দিল্লি ছিলাম দুই দিন, এটা একটা ব্যাপার ছিল। আর হচ্ছে আমার দুবাই ভিসা, তারপর হচ্ছে সরি দুবাইয়ের ভিসা, দুবাইয়ের টিকিট, দুবাই থেকে সৌদি আরবে যাওয়ার টিকিট, আর সৌদি আরব থেকে বাংলাদেশের রিটার্ন টিকিট, সব কিছু একসাথে ছিল। মানে আমার কোনোটা পূর্ণ ছিল। ইভেন আমার এই যে দুই মাসের ট্রিপের ট্রাভেল টেনারে ছিল, যদিও ওটা চাই দেখতে চাইনি, ওরা বললো না, ওই জাস্ট স্মুথলি আমি রিটার্ন টিকিট দেখাইছি, দুবাই টিকিট দেখানোর পরে অন্যান্য কাগজগুলো যখন দিছি দেখি বললো গো। এই হচ্ছে ইনফরমেশন। তো যাই হোক, অনেকে আসলে ফ্লাই করতে চান, আমার I think আমার কথা মনে হচ্ছে মানে এটা কোনো সমস্যা হবে না। যারা আসতে চান মানে কনফিডেন্স নিয়ে যদি ইমিগ্রেশন আসেন, ইমিগ্রেশন চেক আপ করেন, চেক ইন করেন, তাহলে আসলে কোনো সমস্যা হওয়ার কথা না। ধন্যবাদ সবাইকে যে বিষয়টা জানিয়ে রাখলাম। আর হচ্ছে কি ওই বাহাত্তর ঘন্টাটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আপনার যে দেশে যাবেন ওই দেশের ডকুমেন্ট আছে কিনা, তারপর হচ্ছে প্লাস আপনার ইন্ডিয়ান টিকিট করছে কিনা, এগুলোই বেশি দেখে, আর অন্য তেমন কিছু দেখে না, এগুলোই বেশি দেখে। তো আমার এগুলো সবগুলো ক্লিয়ার ছিল। যাই হোক, ওগুলো সব কিছু চেকও করে নাই, আমি জাস্ট দুবাইয়ের টিকিটটা দিলাম, বাকি কাগজগুলো একসাথে দিলাম, কিন্তু জাস্ট দুবাইয়ের টিকিটটা দেখে আমাকে বললো গো। আমি আরও একটু ভয়েছিলাম, কারণ আজকে হচ্ছে আমি তাজিকিস্তানের দিল্লি থেকে তাজিকিস্তানের ভিসা লাগাইছিলাম। তো যেহেতু আসলে অনেকে বলে যে ইন্ডিয়া থেকে অন্য কোনো দেশের ভিসা লাগালে ইন্ডিয়া ইমিগ্রেশন ঝামেলা করে, সেটাও ঝামেলা করে নাই, আলহামদুলিল্লাহ। এখন ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে রাখলাম। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।